জি ভাই।
কয়টা আনছেন গরু আজকে?
আটটা আনছি ভাই।
আটটা আনছেন। আমাদেরকে দাম জানান।
ডেকি 48 হাজার ভাই।
এটা ডেকি?
জি, জি।
এটা বকন গরু, 48,000 টাকা দাম চাচ্ছেন।
42-43 দাম হয়।
42-43 দাম হচ্ছে। আর এটা 65।
এটা 65 চাইরাম। 55-56 দাম হয়।
55-56 দাম হয়, বিক্রি করেন নাই?
না।
65 দাম চাচ্ছেন আপনি। আচ্ছা, আর এই যে এই সুন্দর ষাঁড় গরুটি?
এটা 72 চাইরাম, 60 দাম হয়।
72,000 দাম চাইরা আপনি, 60,000 টাকা মানুষে বলে। জি। আচ্ছা, আর ওটা?
ওটা 85 চাইরাম, 70 দাম হয়।
85,000 টাকা দাম চাইরা, 70,000 টাকা দাম হয়, বিক্রি করেন নাই। আর এটা কত ভাইজান, এই সুন্দর গরুটি?
এটা 90 চাইরাম।
এই সুন্দর গরুটি 90,000 টাকা দাম চাইরা। 90,000 টাকা দাম চাইরা এই গরুটি। আর এই যে এটা শাহিওয়াল নাকি?
জি, জি, শাহিওয়াল।
এই শাহিওয়াল, ও, ব্রাহ্মা ক্রস জাতীয়। অনেক সুন্দর একটি গরু। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটির দাম কত চাচ্ছেন?
1 লক্ষ 35।
1,35,000 টাকা দাম চাচ্ছেন।
10-12 দাম হবে।
1 লক্ষর উপরে দাম হচ্ছে, বিক্রি করছেন না। তো আর এগুলা কার? এগুলা? এগুলা আপনার না? ও আচ্ছা। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে আরও কয়েকটি গরু বিক্রি হয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটা 83,000 টাকা দিয়ে কিনছেন, 83 না? 83,000 টাকা দিয়ে কিনা হয়েছে এটা। এই মুরব্বী চাচা কিনছেন। এই যে এখানে লেনদেন হচ্ছে, এটি হচ্ছে হাসিল অফিস, রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা। আর এই গরুটি বিক্রি হয়েছে 1,20,000 টাকায়, যেটা হাসিল হচ্ছে। এটা বিক্রি হলো নাকি ভাই? হ্যাঁ, কত? 85,000। 85,000 টাকা এটা বিক্রি হলো। 85,000 টাকা এটা বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে, 85,000 টাকা। 85,000 টাকায় এটা বিক্রি হলো। এই যে এই ভাইয়ে বিক্রি করছেন 85,000 টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, হাসিল মাত্র 700 টাকা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার। এটা রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি দেখাবো। এই গরুটি 83,000, আর এই গরুটি 1,20,000-এ বিক্রি হলো। এটি হচ্ছে রানীগঞ্জ হাসিল অফিস গরু বাজারের, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।